স্বাগত ডিবিসি সংবাদে, আপনাদের সাথে আছি সোনিয়া আফরিন ঈশিতা। এবারে জানাবো খবরের বিস্তারিত। বিদ্যুৎ ও জ্বালানির দ্রুত সরবরাহ বাড়াতে মন্ত্রীকে দেয়া একক ক্ষমতাকে অবৈধ, অসাংবিধানিক, জনবিরোধী বলেছে হাইকোর্ট। বিদ্যুতের কোনো চুক্তি নিয়ে প্রশ্ন তোলা যাবে না আইনের এই ধারাও বাতিল করা হয়েছে। সকালে বিচারপতি ফারাহ মাহবুব ও বিচারপতি দেবাশিস রায়চৌধুরীর হাইকোর্ট বেঞ্চ এই রায় দেয়। কুইক রেন্টাল যেগুলো ব্যক্তি উদ্যোগে করা হয়েছে সেগুলো সরকারের আওতায় আনতে নির্দেশ দেওয়া হয়। এ সময় বিদ্যুতের উৎপাদন আরও সচল করার জন্য বলা হয়েছে। এই রায়ের ফলে সরকার চাইলে এখন বিদ্যুতের যে কোনো চুক্তি বাতিল করতে পারবে। পরে সাংবাদিকদের আইনজীবী শাহদিন মালিক বলেন, দুর্নীতির বৈধতা দিতেই এই আইনটি করেছিল আওয়ামী লীগ। আইনটি জনগণের ক্ষমতার সঙ্গে সাংঘর্ষিক।
আদালত এই ছয় দুইকে অসাংবিধানিক ঘোষণা করেছেন। এই যে এটা কোনো মানে আনলিমিটেড অসীম ক্ষমতা এক ব্যক্তিকে দেওয়া হয়েছে, এইটা একটা প্রজাতন্ত্রে হতে পারে না। এই এটাই মূলত এই কারণেই ছয় দুইকে অবৈধ ঘোষণা করেছে, অসাংবিধানিক ঘোষণা করেছে।
ফ্যাসিবাদী শক্তি এখনও রাজনীতি করার অধিকার চায় কিভাবে, এমন প্রশ্ন করেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ। বৃহস্পতিবার সকালে ঢাকায় জাতীয় অর্থোপেডিক হাসপাতাল ও পুনর্বাসন প্রতিষ্ঠানে গণ অভ্যুত্থানে আহতদের দেখতে গিয়ে এই প্রশ্ন করেন তিনি। বলেন, আন্দোলনে আহতদের চিকিৎসা মোটামুটি হলেও তারা আর্থিক সহযোগিতা পাননি। যারা বেশি আহত তাদেরকে সুচিকিৎসার জন্য বিদেশে পাঠানোর আহ্বান জানান তিনি। পঙ্গু হাসপাতাল পরিদর্শনের সময় সালাউদ্দিন আহমেদ সঙ্গে ছিলেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব যুগ্ম সচিব রুহুল কবির রিজভী।
আমরা গত রাত্রে আমাদের নেতা, আমাদের দলের মাননীয় ভারপ্রাপ্ত চেয়ারপারসন জনাব তারেক রহমান আমাদেরকে নির্দেশ দিয়েছেন এবং এই রোগীদের জন্য উনি তাৎক্ষণিকভাবে আমাদের কাছে পাঁচ লক্ষ টাকা প্রেরণ করেছেন। আমরা সেটা আজকে এখনই আমাদের ডাক্তার রফিক সাহেব আছেন এখানে, স্বাস্থ্য উপদেষ্টা, স্বাস্থ্য সম্পাদক দলের, ওনার হাতে দিয়ে যাচ্ছি। উনি প্রত্যেকের কাছে যার যতটুকু প্রয়োজন উনি একটা বিতরণ করে যাবেন এখনই।
হাজী সেলিমের ছেলে ঢাকা সাত আসনের সাবেক সংসদ সদস্য সোলাইমান সেলিমকে গ্রেপ্তার করেছে পুলিশ। বুধবার গভীর রাতে রাজধানীর গুলশানের একটি বাসা থেকে তাকে গ্রেপ্তার করা হয়। আজ তাকে আদালতে হাজির করে দশ দিন রিমান্ড চাইবে পুলিশ। চকবাজার থানার একটি হত্যা মামলায় সোলাইমান সেলিম এজাহারভুক্ত আসামি। তিনি গুলশানে এক আত্মীয়ের বাসায় আত্মগোপনে ছিলেন। গত পাঁচই আগস্ট শেখ হাসিনা সরকারের পতনের পর সোলাইমান সেলিম গ্রেপ্তার এড়াতে আত্মগোপনে চলে যান। তিনি হাজী সেলিমের বড় ছেলে। এর আগে হাজী সেলিমও গ্রেপ্তার হন। বর্তমানে তিনি কারাগারে।
প্রয়োজনীয় সংস্কারের পর অন্তর্বর্তী সরকার প্রস্তুত হলেই নির্বাচন হবে এবং নির্বাচিত জনপ্রতিনিধিদের হাতে দেশ পরিচালনার দায়িত্ব হস্তান্তর করা হবে। তবে সংস্কারের গতি বলে দেবে নির্বাচন কত তাড়াতাড়ি হবে। আজারবাইজানে বিশ্ব জলবায়ু সম্মেলনের সাইডলাইনে বার্তা সংস্থা এএফপি কে দেয়া সাক্ষাৎকারে এসব কথা বলেছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস।
আজারবাইজানের বাকুতে জলবায়ু সম্মেলনে অংশ নেওয়ার পাশাপাশি বিভিন্ন রাষ্ট্রনেতা ও সরকার প্রধানদের সাথে বৈঠক করেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা। সম্মেলনের সাইডলাইনে বার্তা সংস্থা এএফপিকে সাক্ষাৎকার দেন ডক্টর মোহাম্মদ ইউনূস। কথা বলেন Bangladesh এর নির্বাচন, সংস্কার সহ নানা বিষয়ে। ডক্টর ইউনূস বলেন, নির্বাচন করতে প্রতিশ্রুতিবদ্ধ অন্তর্বর্তী সরকার, তবে নির্বাচন কবে হবে সংস্কারের গতি তা বলে দেবে।
That's a promise that we made.
এটা অন্তর্বর্তী সরকার, তাই আমাদের মেয়াদ যতটা সম্ভব সংক্ষিপ্ত হওয়া উচিত। সংস্কারের পর আমরা প্রস্তুত হওয়ার সাথে সাথে নির্বাচন অনুষ্ঠিত হবে এবং এজন্য সরকার, সংসদ ও নির্বাচনী বিধিমালা ও সাংবিধানিক সংস্কারের বিষয়ে রাজনৈতিক দলগুলোকে দ্রুত একমত হতে হবে।
Period should be as short as possible.
তিনি জানান, দেশের বিভিন্ন খাতে চলমান অস্থিতিশীলতা নিয়ে উদ্বিগ্ন সরকার, তবে তার আশা এর সমাধান করে শান্তিপূর্ণ পরিবেশ বজায় রাখতে পারবে অন্তর্বর্তী সরকার। জলবায়ু তহবিলে অর্থায়নের বিষয়ে অধ্যাপক ইউনূস বলেন, শিল্পোন্নত দেশগুলোর তৈরি করা সমস্যার সমাধানে অনুন্নত ও উন্নয়নশীল দেশগুলোকে হাত পাততে হচ্ছে। জলবায়ু সম্মেলনে মাছের বাজারের মতো দর কষাকষি করার বিষয়টি অবমাননাকর বলেও মন্তব্য করেন doctor Mohammad Yunus. Samia Jannah, D B C news desk.
আজারবাইজানে চলছে জলবায়ু সম্মেলন কপ টোয়েন্টি নাইন। আজ সম্মেলনের চতুর্থ দিন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস বৃহস্পতিবার কপ টোয়েন্টি নাইন জলবায়ু সম্মেলন ভেন্যুতে আজারবাইজানের রাষ্ট্রপতি ইলহাম আলিয়েভের সাথে দেখা করেন এবং পারস্পরিক স্বার্থের বিষয় নিয়ে আলোচনা করেন। এই সম্মেলনে Bangladesh এর প্রতিনিধিত্ব করেছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। বুধবার বিশ্ব রক্ষায় তিন শূন্য প্রস্তাব তুলে ধরেছেন তিনি। আর জলবায়ু পরিবর্তনে মারাত্মক ঝুঁকিতে থাকা Bangladesh এর জন্য উপযুক্ত ক্ষতিপূরণের দাবি জানিয়েছেন তিনি। সম্মেলনের চূড়ান্ত ঘোষণায় বিষয়টি যেন গুরুত্ব পায় তা নিয়ে কাজ করছেন ডক্টর মোহাম্মদ ইউনূস। এরই মধ্যে বিশ্বে অন্তত বিশটি দেশের শীর্ষ নেতা এবং আন্তর্জাতিক সংস্থার প্রধানদের সাথে দেখা করেছেন ডক্টর মোহাম্মদ ইউনূস। বৈঠক হয়েছে তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোয়ানের সঙ্গে। সাক্ষাতে সংস্কার ও সমৃদ্ধ দেশ গড়ার যাত্রায় Bangladesh কে সম্ভাব্য সব ধরনের সহায়তার আশ্বাস দেন তুরস্কের প্রেসিডেন্ট। আজারবাইজানের রাজধানী বাকু থেকে বিশ্ব জলবায়ু সম্মেলন কপ টোয়েন্টি নাইনের আরও খবর জানাতে যুক্ত হচ্ছেন সহকর্মী ইশরাত জাহান উর্মি।
উর্মি, আজ তো সম্মেলনের চতুর্থ দিন, আজ কি কি বিষয় আছে বিশ্ব নেতাদের আলোচ্য সূচিতে বিস্তারিত জানাবেন।
ঈশিতা, আমি আগের সংবাদেও জানিয়েছি যে কপ টোয়েন্টি নাইন আসলে তিন দিন, অর্থাৎ প্রথম তিন দিন কিন্তু বিশ্ব নেতারা তাদের যে বক্তব্য সেই বক্তব্য রাখেন। আহ প্রথম তিন দিন অর্থাৎ এগারো, বারো, তেরো থেকে সম্মেলনটি শুরু হয়েছে। প্রথম তিন দিন আসলে তাদের বক্তব্য তারা রাখেন এবং আহ সেখানে আমাদের আহ অন্তর্বর্তী সরকার ছিলেন, তিনি তার আহ বক্তব্যে একটা নতুন ধরনের ফিলোসফি তিনি বলতে চেয়েছেন যে শুধু কার্বন ইমিশন কমানোর জন্য আসলে শুধুমাত্র আহ টাকা পয়সা দিলেই হবে না, দেশগুলোর এর জন্য ভোগবাদী কমাতে হবে, কমাতে হবে উন্নত দেশগুলোর কার্বন, আমাদের কার্বন ফুটপ্রিন্ট অতি সামান্য। এই বিষয়গুলো আসলে সবসময় আসে, কিন্তু রাষ্ট্রপ্রধানরা প্রধানদের বক্তব্যে নতুন ধরনের ভিন্ন ধরনের বক্তব্য। আহ কপের আসলে আজকে থেকে যদি আমি বলি যে যেহেতু বিশ্ব নেতাদের বক্তব্য মোটামুটি শেষ, এখন যেটা হবে সেটা হচ্ছে যে ছোট ছোট অনেক মিটিং হবে, বাইল্যাটারাল মিটিং হবে, নেগোসিয়েশন মিটিং হবে, যে নেগোসিয়েশন গুলো থেকেই আসলে আসবে যে আমরা কিভাবে আমরা তহবিল পেতে পারি, আহ সেই বিষয়গুলো। আমি বাংলাদেশ প্যাভিলিয়নে, আমাদের যে প্যাভিলিয়নটি রয়েছে সেই প্যাভিলিয়নে রয়েছে, এখন ভেতরে একটি অনুষ্ঠান চলছে, ছোট ছোট নানান ধরনের সেমিনার এখানে হবে। এছাড়া আমি যদি আপনাকে বলি যে নানান ধরনের অ্যাক্টিভিজম হয়, কিভাবে কার্বন ফুটপ্রিন্ট কমানো যায়, কিভাবে ভিগান, এখন ভিগানিজম বাড়ছে সারা পৃথিবীতে, সেই বিষয়টি সামনে আনা হয়েছে, কিভাবে সোলার থেকে বিদ্যুৎ উৎপন্ন হতে পারে, আহ জলবিদ্যুৎ কিভাবে উৎপন্ন হতে পারে, এই বিষয়গুলো নিয়ে আসলে মূলত যা আলোচনা চলছে।
জি
এবং আহ শেষ মুহূর্তে আসলে আহ মিনিস্ট্রিয়াল লেভেলের বৈঠকগুলো হবে।
জি
আমাদের পরিবেশ উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসান আসবেন সতেরো তারিখে, তার পরের বৈঠকগুলি আসলে হবে এই ধরনের নেগোসিয়েশন, টাকা পয়সা কত কি পাওয়া যেতে পারে, কিভাবে পাওয়া যেতে পারে, কোন ওয়েতে পাওয়া যেতে পারে।
এগুলো নিয়ে আলোচনা হবে। অসংখ্য ধন্যবাদ উর্মি আমাদের সাথে যুক্ত হওয়ার জন্য।
এই।
বন্যায় বিপর্যস্ত দক্ষিণ আমেরিকার দেশ কলম্বিয়া, খোদ রাজধানী বোগোতে এখন পানির নিচে। পরিস্থিতি নিয়ন্ত্রণে দেশ জুড়ে জরুরি দুর্যোগ অবস্থা জারি করেছে প্রেসিডেন্ট গুস্তাভো পেত্রো। এদিকে আজারবাইজানের বাকুতে কপ টোয়েন্টি নাইন সম্মেলনের সাইডলাইনে রয়টার্সকে দেয়া সাক্ষাৎকারে কলম্বিয়ার পরিবেশ মন্ত্রী সুজানা মুহাম্মদ বৈশ্বিক জলবায়ু পরিবর্তনের প্রভাব মোকাবেলায় দরিদ্র ও ভুক্তভোগী দেশগুলোর জন্য পর্যাপ্ত তহবিল ও স্থিতিশীল অর্থনৈতিক ব্যবস্থা নিশ্চিত করার তাগিদ দেন।
ভারী বৃষ্টি অব্যাহত থাকায় বন্যায় বিপর্যস্ত হয়ে পড়েছে কলম্বিয়ার বিভিন্ন শহর। প্লাবিত হয়েছে রাজধানী সহ বেশ কয়েকটি শহর। বন্যার পানিতে সড়ক ডুবে যাওয়ায় যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে পড়েছে বাসিন্দারা। অসময়ে ভারী বৃষ্টিতে সৃষ্ট বন্যায় ভূমিধসের ঘটনা ঘটেছে। দেশটির উপকূলীয় এলাকা এবং আদিয়ান অঞ্চল থেকে অন্তত এক লাখ মানুষ বাস্তুচ্যুত হয়েছে। বন্যা পরিস্থিতি স্বাভাবিক না হওয়া পর্যন্ত দেশজুড়ে দুর্যোগ পরিস্থিতি ঘোষণা করেছেন প্রেসিডেন্ট গুস্তাভো পেত্রো।
বৈশ্বিক জলবায়ু পরিবর্তনের গুরুতর প্রভাব নিয়ে উদ্বেগ জানিয়েছে কলম্বিয়া সহ বেশ কয়েকটি দেশ। বাকুতে চলমান জলবায়ু সম্মেলনের সাইডলাইনে রয়টার্সকে দেয়া সাক্ষাৎকারে কলম্বিয়ার পরিবেশ মন্ত্রী সুজানা মুহাম্মদ বলেন, প্রকৃতির ভারসাম্য রক্ষায় সবাইকে এগিয়ে আসতে হবে। পাশাপাশি জলবায়ু পরিবর্তনের প্রভাব মোকাবিলায় দরিদ্র ও ভুক্তভোগী দেশগুলোর জন্য পর্যাপ্ত তহবিল ও স্থিতিশীল অর্থনৈতিক ব্যবস্থা নিশ্চিত করার তাগিদ দেন তিনি।
That the financial
জলবায়ু পরিবর্তনের অন্যতম ভুক্তভোগী দেশ কলম্বিয়া। এর প্রভাব মোকাবিলার মতো আমাদের যথেষ্ট অর্থনৈতিক সক্ষমতা নেই। এবারের সম্মেলনে তাই বড় তহবিল গঠনের জন্য ধনী দেশগুলোর প্রতি আহ্বান জানিয়েছি।
we really need a reform that.
এবারের সম্মেলনে বৈশ্বিক জলবায়ু পরিবর্তনের প্রভাব মোকাবিলায় দরিদ্র ও ভুক্তভোগী দেশগুলোর জন্য বড় তহবিল নিশ্চিত করাই মূল লক্ষ্য বলে মত সংশ্লিষ্টদের। Mousumi Shanta, D B C news desk.
গাজায় যুদ্ধ শেষ করার সময় এসেছে বলে মন্তব্য করেছেন বিদায়ী মার্কিন পররাষ্ট্রমন্ত্রী অ্যান্টনি ব্লিংকেন। গাজায় ইসরায়েলের সামরিক লক্ষ্য পূরণ হয়েছে বলে মন্তব্য করেন তিনি। হামাসের সঙ্গে যুদ্ধবিরতিতে ইসরায়েলকে রাজি করাতে ব্যর্থ বাইডেন প্রশাসনের শেষ সময়ে এমন মন্তব্য করলেন ব্লিংকেন। এছাড়া বাইডেন ক্ষমতা ছাড়ার পর আগামী বছরও ইউক্রেন যেন যুদ্ধ চালিয়ে যেতে পারে সেজন্য তড়িঘড়ি করে প্রতিশ্রুত সহায়তা দিতে তৎপরতা রয়েছে তার প্রশাসনের। বলেন, নবনির্বাচিত মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প শপথ নেওয়ার আগে ইউক্রেনের জন্য প্রতিশ্রুত প্রতিটি ডলার ব্যয় করতে চায় বাইডেন প্রশাসন। বুধবার হোয়াইট হাউসে ট্রাম্প বাইডেন বৈঠকেও উঠে আসে মধ্যপ্রাচ্য ও ইউক্রেন যুদ্ধের প্রসঙ্গ। গাজা ও লেবাননের মানবিক বিপর্যয় থামাতে একমত প্রকাশ করেন দুই নেতা।
Working to make sure that Ukraine has what it needs to effectively defend itself. Um, the United States continues to step up.
গাজায় কার্যকর যুদ্ধবিরতি দেখতে চাই আমরা।
We've obligated recently and pushed out the door another eight billion dollars in security assistance for Ukraine.
পুরো অংশে না হলেও একটি বড় অংশকে যুদ্ধবিরতির আওতায় দেখতে চাই। এছাড়া ইউক্রেনে উত্তর কোরিয়ার সেনাদের উপস্থিতি উদ্বেগের কারণ।
That was in September.
দুই হাজার পঁচিশ সাল পর্যন্ত যুদ্ধ চালানোর রসদ ইউক্রেনকে দিয়ে যেতে চাই আমরা।
Another almost uh, half a billion dollars just a few weeks ago. And President Biden is committed to making sure that every dollar we have at our disposal
DBC সংবাদ এই ছিল এখনকার মতো। ডিবিসি নিউজের সংবাদগুলো পড়তে ভিজিট করুন DBC news dot TV আর ভিজিট করুন ডিবিসি নিউজের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল। ডিবিসির সঙ্গে থাকুন।